বৌদি, তুমিও তো আজকে আমার প্রাণ বাঁচালে বলো, thank you.
আমি সবসময় তোমার পাশে আছি জানকি। তোমাকে কাঁদলে একটু সুন্দর দেখায় না। একবার রাজেশ আর মায়ের কাছে গিয়ে দেখি, দেখি গিয়ে কেমন করে আমরা ওদের প্ল্যানটাকে ব্যান্ড বাজিয়ে দিয়েছি। ওদের অবস্থা দেখে আমার খুব ভালো লাগবে, খুব শান্তি পাবো। চলো।
চলো।
আমরা বিশেষ কিছু লোকের জন্য পুল সাইডে লাঞ্চের ব্যবস্থা করেছিলাম, এখন দেখছি এই তারটা কাটা রয়েছে। যাও গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করো, কার কাজ এটা, যাও।
বৌদি, এবার কি হবে?
স্যার, সিসিটিভি ফুটেজ দিয়ে কিচ্ছু জানতে পারবেন না।
কেন?
ক্যামেরা খারাপ নাকি?
না স্যার, খারাপ নয়, কারণ কাজটা কোনো মানুষের নয়, ইঁদুরের।
ইঁদুর পুষে রাখলে তো এরকম হবেই, তাই না? যাও।
এটা কি করে হতে পারে রাজেশ?
ভালো হয়েছে বৌদি, ওয়েটারটা সব ইঁদুরের দোষ বলে দিল।
সেটা তো হওয়ারই ছিল। জানো কি, টাকায় কিনা হয়। আমি ওয়েটারকে টাকা দিয়েছিলাম এগুলো বলার জন্য।
কে? কিন্তু বৌদি তুমি এসব...
দিদি কি, তুমি তোমার রূপ বদলাতে পারো, আমি আমার রূপ বদলাতে পারি না? এনিওয়ে, এটা রঙ্গিলির আইডিয়া ছিল।
কতবার তোমাকে thank you বলবো রঙ্গিলি, কিছু বুঝতে পারি না। আমি যখনই কোনো বিপদে পড়েছি রঙ্গিলি এসে আমাকে বাঁচিয়েছে। রঙ্গিলি thank you, তুমি তো আমার অনেক বড় সাপোর্টার। কি বলবো ভাষা নেই। আচ্ছা আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ বৌদি, তবে নতুন রূপে তোমাকে কিন্তু খুব মানিয়েছে।
Thank you.
আমি তো ভাবতেই পারি না যে তুমি এটা করতে পারো সেটা। I mean, how can you even think of it? তুমি কাউকে মারার কথা কিভাবে ভাবতে পারো?
তুমি এটা আমাকে জিজ্ঞেস করছো হর্ষ? ওই জানো কি আমাদের ডেটটা নষ্ট করে দিল। কত কষ্ট করে মানিয়েছিলাম আমি তোমাকে ডেটে যাওয়ার জন্য। আমি তোমার সাথে একটু সময় কাটাতে চেয়েছিলাম, পুরো মুডটাই নষ্ট করে দিল।
তোমার মাথা খারাপ টারাপ হয়ে যায়নি তো? আরে কি সব কথা বলছো তুমি? তুমি মুড খারাপ হওয়ার কথা বলছো? কেউ মারা যাচ্ছিল সেটা ওখানে, একটু ভেবে দেখো। মুড খারাপ হওয়ার কথা বলছো?
তুমি জানো কি নিয়ে এত কথা কেন বলছো? কেন এত চিন্তা করছো বলো হর্ষ, বলো।
শোনো, আমার কারোর জন্য কোনো চিন্তা নেই, আমার তোমার জন্যই চিন্তা।
হ্যাঁ,
যদি তোমার জন্য জানো কি মারা যেত, তাহলে পুলিশ এসে তোমাকে লকআপে ভরে দিত। তুমি তোমার পাপের শাস্তি পেতে আর ভুগতে হতো আমাদের। এটা আমার ড্যাডের রিসর্ট, কি উত্তর দিত আমার ড্যাড তোমার পেরেন্টসদের? আরে নিজের মাথাটা তো একটু খাটাও কখনো কখনো। আমারও রাগ হচ্ছে, আমিও রেগে আছি, তার মানে এটা তো নয় যে আমি ওকে গিয়ে মেরে ফেলবো। I mean, how can you even do it? দেখো নিজেকে, বসে আছো, কিছু যাই আসছে না। কোথায় ফেসে গেলাম আমি, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
I am sorry baby, baby আমি সেটা বলতে চাইনি। তুমি তো জানো বলো, লাস্ট মোমেন্টেও আমাদের ঠকিয়ে কিভাবে তোমাকে বিয়ে করে নিল, আমার জায়গা নিয়ে নিল। আমি ওকে কি করে ক্ষমা করে দেবো বলো হর্ষ? এত তাড়াতাড়ি পারবো না আমি। জানি না কি হয়ে যায় আমার, যখনই ও আমার সামনে আসে না, I can't control myself, প্রচন্ড রাগ হয় আমার। আমাকে দেখো, হ্যাঁ, look at me, am I look like a murderer? আমি কাউকে খুন করতে পারি হর্ষ? আমার রাগে এরকম হয়ে গেছে, ও পড়ে গেছে।
রাগের মাথায় কাউকে গিয়ে কি আঘাত করা ঠিক? ওকে বা যে কাউকে।
তুমি ওর আঘাতটা দেখতে পাচ্ছ, কিন্তু যে আঘাতটা ও আমাকে দিয়েছে, এতটা গভীর আঘাত, সেটা তুমি দেখতে পাচ্ছ না।
একটা জিনিস বুঝতে পারছি না, তুমি কি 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 বলতে চাইছো? এতক্ষণ ধরে তোমাকে বোঝাচ্ছি, তুমি কি কিছু বুঝতেই পারছো না? আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না, আমায় কিছুক্ষণের জন্য একা ছেড়ে দাও। I'll be okay, I'll be okay.
Wait wait wait, কি সব বলছো Harsha? I just wanted to spend some time with you.
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক second।
Thank you Harsh, শেষ পর্যন্ত আজ আমি জানতে পেরেই গেলাম তুমি আমাকে যতই ঘৃণা করো না কেন, কিন্তু তাও তুমি আমার জন্য চিন্তা করো।
আমি কাউকে নিয়েই চিন্তিত নই, আমি শুধু তোমায় নিয়ে ভাবি। হুম,
I am sorry.
আমি চেঞ্জ করে আসছি।
কি হলো তোমার? তোমায় কেউ কিছু বলেছে?
না বৌদি, আমাকে কেউ কিচ্ছু বলেনি, কিন্তু আজ ওরা একে অপরকে হাগ করছিল, কি করে দেখবো বলো তো? সহ্য হয় না তো আমার আর।
জানো কি, একটু ধৈর্য ধরো তুমি, এগুলো তো চলতেই থাকবে, কিন্তু এসবের ওপর একদম মনোযোগ দিও না। হর্ষ তোমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু ও হয়তো এটা বুঝতে পারছে না, আর তোমাকে ওকে এটা অনুভব করাতে হবে, ওকে নিজের ভালোবাসার ব্যাপারে আরো বোঝাতে হবে তোমাকে। জানো কি,
না রাঙ্গিলি, এই মুহূর্তে সব থেকে ইম্পর্টেন্ট হলো হর্ষের শত্রুদের ওপর নজর রাখা, আর আপাতত আমাদের পুরো কনসেন্ট্রেটটা ওই দিকেই করতে হবে।
এই না হলে কথা। তুমি এই ব্যাপারে কিছু ভেবেছো?
হ্যাঁ রাঙ্গিলি, ভেবেছি।
আর শেষে এই সিদ্ধান্তে এসেছি যে আমাদের ওদের সবাইকে আলাদা করতে হবে। এটাই একমাত্র উপায় বৌদি।
তুমি এটা একদম ঠিক ভেবেছো জানো কি, সাপের সঙ্গে যুদ্ধ করতে হলে মেজি তো হতেই হবে।
হ্যাঁ, কারণ এই মুহূর্তে নিশ্চয়ই ওরাও প্ল্যানিং করছে আবার আমাকে কি করে আঘাত করবে। তাই এটাই ভালো সুযোগ বৌদি, আগে আমরা ওদের আঘাত করি।
কিন্তু কি করে করবে, কোনো আইডিয়া আছে তোমার কাছে?
একটা আইডিয়া তো আছে বৌদি, কিন্তু তাতে তোমার হেল্প লাগবে। I know তুমি অনেক সাহায্য করেছো, তুমি সবসময় আমাদের পাশে থেকেছো, কিন্তু বৌদি এই কাজটা তোমার সাহায্য ছাড়া কখনো হবে না। করবে তো হেল্প বৌদি?
অফকোর্স জানকি, আমি তোমার পাশে রয়েছি। রাজেশ যত আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আমি যতটা ওকে সহ্য করেছি, তারপর ওর টর্চার যেন একটু বেশিই বেড়ে গেছে। কিন্তু আর নয়, এখন আমি তোমার লড়াইয়ের সঙ্গী হতে চাই, আর তুমি আমাকে যা বলবে আমি তাই করতে রাজি আছি।
Thank you.
বলো কি করব?
Thank you Harsh, আমাকে প্রাণে বাঁচানোর জন্য। সম্পর্ক যাই থাকুক, অন্তত তুমি আমায় নিয়ে ভাবো তো।
এটা রিয়েল লাইফ, আর এখানে একটা ছেলে একটা মেয়েকে বাঁচিয়েছে বলেই তারপর যে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হবে এটা ভেবো না, বুঝেছ? এবার তুমি যতই ভালো হওয়ার চেষ্টা করো, তোমার কথায় আমি বিশ্বাস করব না, কারণ যেভাবে ঠকিয়েছ তুমি আমাকে, আমি তোমায় ক্ষমা করতে পারবো না। ফর your kind information, ওই পুলে যদি তোমার জায়গায় অন্য কেউ থাকতো না, তাহলে আমি তাকেও বাঁচাতাম। সেই জন্য এত খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই। বাই।
সম্পর্ক যাই হোক না কেন, তুমি আমাকে নিয়ে ভাবো তো।
এর মতো পাগল মেয়ে আমি গোটা জীবনেও দেখিনি।
আমি যদি চাই তাহলে এক্ষুনি তোমায় সব সত্যি বলতে পারি, তোমার মায়ের সব সত্যিটা তোমার সামনে নিয়ে আসতে পারি। কিন্তু শুধু আমি সঠিক সময়ের অপেক্ষা করে আছি। যখন আমার কাছে সব প্রমাণ থাকবে তখন আমি তোমার মায়ের আসল চেহারাটা দেখাবো তোমায়। সেদিন তুমি বুঝতে পারবে যে আমি যা কিছু করছি সেসব শুধু তোমার জন্য।
বন্দনা, আমি ঘুমিয়ে পড়ছি, খুব ক্লান্ত লাগছে।
কেন, সব ঠিক আছে তো রাজেশ?
আরে বন্দনা, আমি সারাদিন গোল গোল ঘুরে খুব ক্লান্ত হয়ে গেছি, ঘুম পাচ্ছে।
গোল গোল মানে?
আরে গোলের মানে জানো না, গোল গোল। আরে আমাকে আর বিরক্ত করো না তুমি।
জানকীকে ইনফর্ম করে দেই যে রাজেশ ঘুমিয়ে পড়েছে। তুমি আমার সঙ্গে যা যা করেছো আমি সহ্য করে নিয়েছি, কিন্তু আর নয়।
বৌদি, দাদা ঘুমোচ্ছে তো?
Don't worry, আমি ওকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি, ও এখন উঠবে না।
আচ্ছা ঠিক আছে।
আরে মশার জ্বালা তো ঘুমোতে।
Don't worry, ও এরকম ঘুমের মধ্যে কথা বলে, উঠবে না। চলো।
এত রাতে আবার কোথায় চলে গেল? এবার যদি ওকে খুঁজতে চাই তাহলে ও ভাববে আমি ওর কেয়ার করছি। যাকে যা ভাবার ভাবুককে।
জানকি, তাড়াতাড়ি করো, সব ঠিক হবে তো? এই প্ল্যানটা সাকসেসফুল হবে তো?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে। আরে চলো তাড়াতাড়ি শেষ করো।
জানো কি, ছাড়বো না ওকে আমি। জানকীকে আমি মেরেই ফেলবো, ছাড়বো না আমি ওকে।
তোমায় এত ঘৃণা করে যে তোমার নামে মালা জপ করে।
জানো কি, জানো কি এখানেও নেই। কোথায় যেতে পারে ও? এটাও তো হতে পারে যে ওর শরীর খারাপ হয়েছে আর ওষুধের জন্য কষ্ট পাচ্ছে।
বৌদি তাড়াতাড়ি করো, কেউ দেখে ফেললে কিন্তু আমাদের বিপদ হয়ে যাবে।
চলো।
চলো, এদেরকে আমি একদম বিশ্বাস করতে পারি না।
এ তো বন্দনা বৌদির রুম থেকে আওয়াজ আসছে।
বৌদি এবার কি করব?
কি হয়েছে হর্ষ?
সরি বৌদি, এত রাতে ডিস্টার্ব করলাম। বৌদি, ওই জানো কি এখানে আছে?
না, জানকি এখানে কেন থাকবে?
না, আমি আওয়াজ পেলাম তাই ভাবলাম।
কোনো আওয়াজ পাইনি, আমি তো ঘুমোচ্ছিলাম।
সরি, আমি তোমাকে ডিস্টার্ব করলাম।
তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। হুম,
ঠিক আছে।
জানকি এসো,
thank you বৌদি, তুমি বাঁচিয়ে নিলে।
যাও যাও।
Everybody smile. Yeah dad, আজকের ওয়েদার কি ভালো তাই না? আমরা বাইরে গিয়ে একটু মজা করলে কেমন হয়? How about that?
আরে কি এনজয় করব, এমনিতেই সবার মুড খারাপ।
রাম, যা হবার তো হয়ে গেছে, সব ভুলে যা আর আনন্দ কর।
হ্যাঁ ড্যাড, আমার মনে হয় যে আমাদের সবারই হর্ষদা আর জানকী বৌদির বিয়েটা মেনে নেওয়া উচিত। তারপর বিয়ের সব অনুষ্ঠানগুলো পালন করতে হবে। That would be fun. মজা হবে, হেভি মজা হবে। ঠাকুমা।
শেখর একদম ঠিক বলছে।
Good morning mister Shastri, আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে এসেছি। We have search warrant for this property. আমাদের এখানকার তল্লাশি নিতে হবে।
আপনারা খুব ভালো করে জানেন যে এই প্রপার্টি কার, আর আমরা সম্পূর্ণ সততার সঙ্গে আমাদের সমস্ত ট্যাক্স পে করি, আর আপনারা সার্চ ওয়ারেন্ট এনেছেন।
Dad, it's okay, nothing to worry. Can I see your search warrant?
yeah.
Dad, আমরা যখন কিছু করিনি তাহলে ভয় পাওয়ার কি দরকার?
তবে কমপ্লেন আপনার বিরুদ্ধে নয়, মিস্টার রাজেশ শাস্ত্রীর বিরুদ্ধে।
মাথা খারাপ হয়ে গেছে।
আপনারা আমার ছেলেকে দোষারোপ করছেন? না না, আমরা আপনাদের আমাদের রিসর্টে তল্লাশি করতে দেব না। রাম, এদের সিনিয়র অফিসারকে ফোন করো তো।
সবিতা, আমি আর আমার ছেলে যখন একবার বলে দিয়েছি যে আমরা কিচ্ছু করিনি, তখন ভয়ের কোনো কারণ নেই। আমি কারোর সঙ্গে কথা বলবো না। আপনাদের যা করবার করুন, করুন তল্লাশি।
আপনি এগুলো কি করছেন? এখানে আমার পার্সোনাল জিনিস রয়েছে। আমার স্বামী অনেক সৎ, ও কিচ্ছু করেনি। কি করছেনটা কি?
বন্দনা বৌদি, তুমি ওনাদের কাজ করতে দাও, কোনো ব্যাপার নয়, আমরা দেখছি তো, আমরা দেখে নিচ্ছি ব্যাপারটা।
অফিসার, তাড়াতাড়ি আপনাদের কাজ করুন, যান এখান থেকে, এখানে কিচ্ছু পাবেন না।
স্যার প্লিজ আপনি একটু সরে দাঁড়াবেন।
এখানে কিছু আছে?
আমি জানি না এগুলো কোথা থেকে এলো, এগুলো তো আমার নয়।
রাজেশ, এই জুয়েলারি, এই টাকা এখানে কি করে?
আরে আমি তো
তুমি কোম্পানির অ্যাকাউন্ট থেকে চুরি করেছো?
আমি কেন চুরি করবো? এগুলো তো আমার নয়। আমি জানি না এগুলো কোথা থেকে এলো।
না, অ্যাকচুয়ালি আমরা জানি না এটা কোথা থেকে এসেছে, আমরা কথা বলে দেখছি।
আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে।
এক মিনিট, এক মিনিট, এরকম করবে না। আমরা আমরা দেখছি, আমরা দেখছি কথা বলে।
রাম, এসব কথা পরেও হতে পারে, তুমি আগে রাজেশকে বাঁচাও।
আরে আমি কিছু করিনি যখন।
চলুন চলুন।
আমাকে ফাঁসানো হচ্ছে, কেউ আমাকে ফাঁসিয়েছে।
এসব কিছু করে আমার ভালো তো লাগছে না, কিন্তু কথায় আছে না, যেমন কর্ম তেমনই ফল। মা, আপনারও তো একটু বোঝা উচিত, তাই না, যে আমরা যাকে ভালোবাসি তার থেকে দূরে চলে গেলে কেমন লাগে।